হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর উপকার হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, যখন আমরা রান্নাবান্নার আগে সমস্ত সবজিপাতি কাটি, চারিদিকে না সবজির খোসাগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে যায় কাটতে গিয়ে। তারপর আমাদেরই আবার হাত দিয়ে এভাবে পরিষ্কার করতে হয়। তার ফলে হাত তো বারবার ময়লা হচ্ছে, সাথে পরিষ্কার করতেও অনেকটা সময় লাগছে। একটা ছোট্ট ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এইভাবে কিন্তু সবজির খোসা যদি আমরা মানে সবজি কাটার সময় সবজির খোসাটাকে ফেলি, সেক্ষেত্রে দ্বিতীয়বার আর হাত লাগানোর একেবারেই দরকার নেই। সাথে আমাদের হাতটাও পরিষ্কার থাকবে, একটা কাজ দুবার করে করার কোনো রকম প্রয়োজন পড়বে না। এখানে তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা কন্টেনার, এরকম ফুড কন্টেনার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। একটু লম্বা মতো মানে বাস্কেট টাইপের যে কন্টেনারগুলো একটু বড় মতো হয় 1000 1500 এমএল এর, তো সেই ধরনের একটা বড় কন্টেনার নেবে আর নিয়ে নেবে এরকম একটা পলিথিন। আর যদি এই ধরনের বড় কন্টেনার না থাকে, ছোট নিলেও চলবে, তাতে বারবার পরিষ্কার করতে হবে। তো এইভাবে একটা পলিথিন প্রথমে কন্টেনারের মধ্যে পরিয়ে দাও। এবার কন্টেনারের উপর হাত রেখে তোমরা সমস্ত সবজির খোসা ছাড়িয়ে নাও। আর সমস্ত সবজির খোসাটা না নিচে এইভাবে পড়বে যদি এর উপর হাত রেখে করো। তারপর যদি এইভাবে তোমরা সবজির খোসাগুলো ছাড়িয়ে নাও, সবজি কেটে নাও, সেক্ষেত্রে দেখবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়েও পড়বে না, বারবার পরিষ্কার করারও দরকার পড়বে না। আর আমাদের কাজটা কিন্তু একই সাথে হয়ে গেল। দেখো বন্ধুরা, কত সহজে না নিচে পড়ছে সমস্ত সবজির খোসাগুলো। দুবার দুবার করে কিন্তু এক্সট্রা কাজ আমাদের বাড়াতে হচ্ছে না। ছোট ছোট টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই কিন্তু আমাদের পরিশ্রম বেশ খানিকটা কমবে। এবার দেখো পলিথিনটাকে এভাবে তুলে ফেললাম, ডাস্টবিনে ফেলে দেবো, সাথে ফ্লোরটাও পরিষ্কার রয়েছে, বাকেটটাও পরিষ্কার রয়েছে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। প্রত্যেকদিন ভাত রান্নার জন্য কিন্তু আমাদের চালটাকে আগে ধুয়ে নিতে হয়, কেননা বাজার চলতি এখন সমস্ত কিছুই ভেজাল। আর ভালো করে না ধুলে চালের মধ্যে কিন্তু নানান রকম নোংরা থাকে, যেই নোংরাটা বারবার জল পাল্টে পাল্টে ধুলেও কিন্তু যেতে চায় না। কীভাবে আমরা ভাত রান্নার আগে চাল ধোবো, কি দিয়ে চাল ধুলে পরে কোনো রকম চালের মধ্যে আর ময়লা থাকবে না বা কোনো কিছু কেমিক্যাল মেশালো চালের জলের মধ্যে বেরিয়ে যাবে, তার জন্য কি করব, আমরা চাল ধোয়ার সময় নিয়ে নেবো একটুখানি লবণ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার জন্য যে লবণ আমরা ব্যবহার করি সেই লবণ এই চাল ধোয়ার জলে অন্তত 2 থেকে 3 চামচ লবণ এইভাবে দিয়ে ভালো করে কচলে কচলে চালটাকে ধুয়ে নাও। তাতে করে কি হবে, চালের মধ্যে থাকা সমস্ত নোংরা কেমিক্যাল বা যে পাউডার মতো থাকে সমস্তটা কিন্তু এই লবণের জলে বেরিয়ে যাবে। এভাবে আধা ঘন্টা রেখে দাও, হাতে সময় নিয়ে কাজটা করতে হবে, তাতে কিন্তু আমরা নিজেরা সুস্থ থাকবো। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম, জলটাকে পাল্টে ধুয়ে নিলাম, আবার চালটাকেও 2-4 বার জল পাল্টে ধুয়ে নিলাম। এইভাবে যদি প্রত্যেকদিন রান্নার আগে তোমরা চালটাকে ধুয়ে নিতে পারো, তাহলে একেবারে বাচ্চা থেকে বড় সবাই নিশ্চিন্ত থাকবে এই ভাত খেলে। আশা করছি টিপসটা অনেকেরই উপকার হবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। দেখে নাও পরের টিপস। এখানে আমি দেখো বন্ধুরা শাক রান্না করছি। যেই রান্নাটাই করতে বসাবো তার মধ্যে বেশ খানিকটা জল কিন্তু দিতে হয়। সেটা শাক হোক, মাছের ঝোল হোক, কোনো তরকারি হোক, যেটাই করি না কেন রান্নাতে তো জল দিতে হবে সেদ্ধর জন্য। কিন্তু জলটা দিতে গেলে আমরা কিন্তু কাঁচা জল দিয়ে দিই না।
কাঁচা জল দিলে কি হবে, সবজিটা দরকচা হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে, ফুটতে দেরি হবে, সাথে গ্যাস খরচা বেশি হবে, এরকম নানা রকম সমস্যা কাঁচা জল দিলে হবে। তার জন্য কি করে আমরা জলটা একটু হলেও গরম করে নিই। আলাদা করে একটা পাত্রের মধ্যে জল গরম না করে, গ্যাস খরচা না করে, যেই পাত্রটা দিয়ে তোমরা কড়াই বা পাত্রের ওপর ঢাকা দিয়ে তরকারিটাকে কষাবে বা রান্নাটা করবে, সেই পাত্রর ওপরই বেশ খানিকটা জল এভাবে দিয়ে দাও। এখানে দেখো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি, আর এই ঢাকনাটার ওপরই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর আস্তে আস্তে দেখবে নিচের তরকারিটাও কষানো হবে, সাথে জলটাও কিন্তু গরম হতে শুরু করবে। আর এতটা গরম হবে ধারণা করতে পারবে না বন্ধুরা, যেই গ্যাসটা আমরা পাশের গ্যাসে বসিয়ে আমরা জলটাকে গরম করতাম, যার কারণে আমাদের এক্সট্রা জল গরম করতে গেলে গ্যাসটা খরচা হতো, সেই গ্যাসটা তো লাগবেই না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু জলটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, আর এতটাই গরম হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এবার এই জলটা যদি আমরা তরকারির মধ্যে দিয়ে দিই, তাহলে দেখবে সাথে সাথে কিন্তু তরকারিটা ফুটতে শুরু করবে। গরম জলও দেওয়া হলো, তাতে কিন্তু আমাদের সবজির টেস্টটাও বজায় থাকবে, খাদ্যগুণও বজায় থাকবে, সাথে রান্না করতেও সুবিধা হবে, আর সবজিটাও কিন্তু সুসিদ্ধ হবে। এরকমভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে, সাথে সাশ্রয়ও হচ্ছে। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। আমি এখানে নিয়ে নিয়েছি লবণ। আর লবণ শীতকাল বলো বর্ষাকাল বলো বা একটু ভেজা হাতে লবণ ধরলেই দেখবে বন্ধুরা লবণটা না হালকা হালকা ভিজে যায়। আর ভিজে যাওয়া লবণ আস্তে আস্তে গলতে শুরু করে, একেবারে ফেলেই দিতে হয়, কোনো কাজে কিন্তু আমরা লাগাতে পারি না। তো কীভাবে আমরা লবণ সংরক্ষণ করব যাতে করে কোনো রকমভাবে লবণে না জল ধরে, তার জন্য এখানে আমি দুটো পাত্রের মধ্যে লবণ রেখে তোমাদেরকে দেখাচ্ছি। একটা লবণ একেবারে ফ্রেশ থাকলো, একটা লবণ কিন্তু হালকা হালকা ভিজে হয়ে যাচ্ছে, কোনো রকমভাবে হয়তো জল লেগেছিল তাই কারণে। তো কি করব, এখানে আমি লবণটাকে আবার ড্রাই করার জন্য বা লবণ যাতে দীর্ঘদিন ভালো থাকে তার জন্য কিন্তু এই কাজটা তোমরা করতে পারো। দু টুকরো ছোট টিস্যু পেপার নিয়ে নিয়েছি, আর এই টিস্যু পেপারের মধ্যে একটুখানি দিয়ে দেবো চাল। চাল কিন্তু সমস্ত জলীয় ভাবটাকে অ্যাবজর্ব করে নেবে। আর চালের এরকমভাবে পুঁটলি বানিয়ে তোমরা কাগজ দিয়েও করতে পারো, সুতির ছোট কাপড়ের টুকরো দিয়েও কিন্তু কাজটা করতে পারো। এরকমভাবে ছোট ছোট পুঁটলি বানিয়ে লবণের কৌটোতে যদি রেখে দাও, সারা বছর লবণ ঝরঝরে থাকবে। লবণের মধ্যে ভেজা ভাবটাকে সমস্তটা চাল অ্যাবজর্ব করে নিয়ে লবণটাকে অনেকদিন পর্যন্ত ফ্রেশ রাখার জন্য কিন্তু এই ছোট্ট টিপসটা আমরা করতেই পারি। আশা করছি টিপসটা সবার কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। শীতকাল মানে ফুলকপি বাঁধাকপির সিজন, আর এই শীতকাল জুড়ে বাঁধাকপি যতটা মিহি করে কেটে রান্না করা যাবে ততটাই কিন্তু খেতে স্বাদ হবে। তার জন্য আমরা ছুরি বা বটি দিয়ে এভাবে মিহি করে কাটতে গেলে হাত কেটে যাওয়ার একটা কিন্তু প্রবণতা থাকে। কীভাবে আমরা বাঁধাকপি কোচাবো, তো আবার ছুরি বটি কাঁচি কোনো কিছু সাহায্য ছাড়া, তোমরা দেখলে অবাক হবে বন্ধুরা। তাছাড়াও কিন্তু আমরা ইমার্জেন্সি পারপাস হাতের সামনে কোনো কিছু না থাকলে এভাবেও কাজটাকে করে নিতে পারি। তার জন্য নিয়ে নিয়েছি পিলার। যেই পিলার দিয়ে আমরা সবজির খোসা ছাড়াই সেই পিলারটা দিয়ে হালকা হাতে যদি এইভাবে আমরা সমস্ত বাঁধাকপিটাকে কুচিয়ে নিতে পারি, সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যে সমস্ত বাঁধাকপি তো কাটা হয়ে যাবেই, সাথে কিন্তু দেখা যাবে একেবারে মিহি করে কোচানো হয়েছে।
সাথে কাটতে গিয়ে হাত কেটে যাওয়ারও ব্যাপার নেই। আর অনেক তাড়াতাড়ি কিন্তু এই কাজটা আমরা করে নিতে পারবো। এমনকি অবসর সময়ে টিভি দেখতে দেখতে বা মোবাইল দেখতে দেখতেও কিন্তু এই কাজটা করে নিতে পারবো। হাত কেটে যাওয়ার বিন্দু মাত্র কিন্তু আমাদের ভয় থাকবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু একেবারে মিহি করে সমস্ত বাঁধাকপিকে কুচানো হয়ে গেল। আর কাউকে বলে না দিলে বোঝাই যাবে না এটা এত মিহি করে কীভাবে বটি ছুরি ছাড়া কাটা হয়েছে। এছাড়াও এমার্জেন্সি পারপাস ধরো হাতের কাছে কোনো কিছু নেই বা হয়তো অনেক পরিমাণ বাঁধাকপি কাটতে হবে, বটি ছুরি ওগুলো দিয়েও কাটা হচ্ছে। সাথে কিন্তু ছাঁকনি দিয়েও তোমরা এইভাবে বাঁধাকপি কুচিয়ে নিতে পারো। ছাঁকনির পিছনের দিকে যে হাতলটা, সেই হাতলটা দেখবে এরকম ধারালো টাইপের হয়। এই হাতল দিয়ে যদি তোমরা বাঁধাকপি কেটে নাও তাহলে অল্প সময়ের মধ্যেও কিন্তু বাঁধাকপিটা সুন্দর করে কাটা হয়ে যাবে, যেই কারণে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ারও ব্যাপার থাকবে না। দেখো বন্ধুরা, কত সহজে, খুব সহজেই কিন্তু আমি বাঁধাকপিটাকে মিহি করে কুচিয়ে নিতে পারলাম। আর এই দুটো বাঁধাকপি কাটাই তোমরা যদি কাউকে বলে না দাও, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এই বাঁধাকপিটা কি দিয়ে আমরা কেটেছি। তাই বন্ধুরা, যদি আমাদের এমার্জেন্সি পারপাস আমাদের কোনো অসুবিধার মধ্যে পড়ি, হাতে সামনে কোনো কিছুই নেই, তাহলে এইরকম ছোট্ট ছোট্ট আইডিয়া করে কিন্তু ঘর সংসারের কাজগুলোকে আমরা সেরে ফেলতে পারবো, যেই কারণে আমাদেরই অনেকটাই সুবিধা হবে। আর কোথাও গিয়ে কিন্তু বেশ খানিকটা সাশ্রয়ও হবে, আর আমরা কিন্তু সঞ্চয়ও করতে পারবো। সাথে আমরা কিন্তু বুদ্ধি করে কাজ করলে আমাদের সময়টাও বাঁচবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।